সৌদিতে এসে আপনি কি খোর?
তা আমি তো রিয়াল খোর।
মানে
এই যে টু হারাম ইলাল হারাম, টু হারাম।
এই দিক দিয়ে হার
মোহাম্মদ, কথা হচ্ছে সামনে একটা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি আমরা, এই জায়গাটার নাম কি?
কালেম, হ্যাঁ হ্যাঁ, এটাতে মানে বাস স্ট্যান্ড বলেই মানে ইয়ে করা হয়, সম্বোধন করে।
কুদি বাস স্ট্যান্ড। এটা কি সেই কুদি?
না আমার সেটা তাহলে জানা নাই, আপনি যেহেতু একটা কথা বললেন।
আচ্ছা, কুদি, ওখানে লেখা দেখলাম যে কুদি বাস স্ট্যান্ড। এখান থেকে যে বাসগুলো যাচ্ছে কোথায় কোথায় যাচ্ছে, মানে কোথায় কোথায় যেতে?
এখান থেকে সব জায়গার বাসগুলো এখানে থাকে, বাস গাড়ি, হ্যাঁ এভরিথিং।
আচ্ছা, বাস, গাড়ি, যে ট্যাক্সি ম্যাক্সি সব আছে এদিকে।
আর ওই সামনে যে সাদা যে ইয়েটা দেখছেন সেটা হলো মানে ওখান থেকে ফ্রি বাস থাকে, অনেক জায়গায় ফ্রি বাস থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওই ইয়া জিআর আর যে ফ্রি বাসগুলো মানে কোথায় যাবে সেই খবর।
অনেক অনেক না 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 জিয়ারার না, মসজিদ মসজিদে আয়েশা এখানকার, এরকম বিভিন্ন কিছু কিছু জায়গা আছে এগুলো ফ্রি বাস এখানে থাকে।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপর মানে অনেক দূরে দূরে অনেক এলাকা আছে যেগুলোর থেকে মানে
মানে যে বাসগুলো আসে এখানে বাস স্টপ আর কি।
হ্যাঁ অনেক হাজিদের ক্ষেত্রে আবার মানে ইয়ে আপনার কষ্টকর হয়ে যায় আসা, গাড়ি অনেকের হয়তো থাকে দূরে বাসা হয়ে যায়, হোটেল দূরে দেয়, তাদের হোটেল থেকে আবার এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হোটেল থেকে বাসগুলো এখানে এসে নামায় দেয়, তারা এই দরজা দিয়ে ঢুকে যায়।
হ্যাঁ
হ্যাঁ এই যে জমজম টাওয়ার দেখা যাচ্ছে, দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন সেই বাস স্ট্যান্ড
যেমন যেমন একটা জিনিস দেখেন, এই বাসে লেখা আছে আল গাজ্জা।
মানে
গাজ্জা একটা হলো জায়গার নাম, এখান থেকে প্রায় ছয় কিলোর মতো, ছয় কিলো দূরে থেকে আসছে হাজি, মানে হোটেলের দাম মান কম থাকে এই জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কোনো তথ্য জানা আছে তোমার এটা সম্পর্কে?
এই বাস স্ট্যান্ড পার হয়ে গেলে আপনার হচ্ছিল মসজিদে কমার,
খমার
মসজিদে ফাতাহ আর মসজিদে সাজারা,
কথা। এই যে টু হারাম ইলাল হারাম, টু হারাম ইলাল হারাম।
এই দিক দিয়ে হার।
আমরা এখন প্যাডেস্টাল দিয়ে হাঁটতেছি। এই যে দেখুন বিশাল একটা বাস স্ট্যান্ড। একটা কথা, একটা জিনিস দেখলাম মোহাম্মদ, সেটা হচ্ছে যে সৌদির সব বাসই মনে হয় এসি, এসি ছাড়া বাস নেই।
হ্যাঁ হ্যাঁ,
ফাইন সিস্টেম না,
সৌদির টয়লেটে এসি।
টয়লেট এসি। যাই হোক, টয়লেট তো এসি হতেই পারে, বড় লোক মানুষ আর কি। আমাদের দেশের অনেকেই মানে আমাদের শাইখদেরকে মানে কটূক্তি করে, এসির মধ্যে থেকে বসে থেকে উল্টা পাল্টা কওয়াই যায়, তাই না?
হ্যাঁ
এখন কথা হলো যে সৌদির তো টয়লেট এসি, এখন সেই ক্ষেত্রে কি করণীয়?
আচ্ছা একটা কথা বলি, যারা বলে না রিয়েল খোর রিয়েল খোর, হ্যাঁ তো ওদের তো মানে ওরা রিয়েল খোর পড়ে, সৌদি সরকার আমাদেরকে রিয়েল খাওয়ায় বা একটা ইয়ে করায়, সেক্ষেত্রে মানে আমরা ওদেরকে বলাই যেতে পারে যে মানে ওরা যে হজ umrah করতে আসে কার ব্যবস্থাপনায় আসে?
সৌদি রিয়াল খোর রিয়াল খোর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে বলুন স্যার।
যারা umrah করে রিয়াল খোর বলে, ঠিক আছে রিয়াল খোর, আপনি কি খোর?
আচ্ছা আচ্ছা,
সৌদিতে এসে আপনি কি খোর?
তা আমি তো রিয়াল খোর। এর কথা হচ্ছে এখন তো এখানে রিয়াল ছাড়া খাওয়া টাকা তো তোর খাওয়া যাবে না।
মানে ও বাংলা টাকা দেখাবেন, রিয়াল দেখাবেন কেন?
বাংলাটা কে নিবি? কেউ তো নিবি না।
ও ও ওই শাকদের দিবেন।
শাক না যারা বলে তাদেরকে তাহলে লাগবে।
হ্যাঁ
তো এখন কথা হলো যে প্রমাণিত হলো যে আমি রিয়াল খোর, তো যাই আসবে সেই তো রিয়াল, যে আসুক না কেন যেখান থেকে যে অবস্থা।
হ্যাঁ, উনিও রিয়াল খোর। হ্যাঁ, সৌদিতে হজ করতে আসেন, umrah করতে আসেন, ঘুরতে আসেন, আপনিও রিয়াল খোর।
হ্যাঁ, সুন্দর কথা বলছে। এক দর্শক অনেক বাস ছাড়তেছে দেখতে পাচ্ছেন আজকে।
এখন আপনারা হলো দুটো মসজিদ দেখতে পাবেন সামনে, একটা হলো এটা, একটা হলো এটা।
আচ্ছা, ওই তো সেদিন গেলামই, এখন ওই ভিতরে যাবো মসজিদে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ও সামনে মসজিদে, মসজিদে ফাতাহ আর মসজিদে ফাতাহ আর কি সাজারা, এই দুটো দেখবো ইনশাল্লাহ।
মসজিদের ভিতরে যাওয়া যাবে, মসজিদ সাজারা
দর্শক এরপরের ভিডিও পাবেন হচ্ছে মসজিদে ফাতাহ এবং মসজিদের ভিতরে যাওয়া যাবে না।
ভিতরে ঢুকতে দেন।